Hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আদুর শরীরটা আগে থেকে একটু বেটার আছে। আজকে শনিবার, তাই জন্য ভাবলাম সকালবেলা গিয়ে একটু রান্না করি। কি বানাচ্ছি বলো তো, কেউ গেস করতে পারছো? এখন বানাচ্ছি কচুর শাক। আমি বিয়ে হয়ে আসার পর থেকে প্রায় 2-3 বছর পর থেকে এই কচু শাকটা রান্না করা হয়। তার আগে মা মানে সেরকম খেত না। আর আমার মা তো এই সমস্ত জিনিসগুলো খুব ভালোই রান্না করতে পারে। মাও কিন্তু মোটামুটি আমাদের থেকেই শিখেছে, কিন্তু এখন মা আমার থেকে অনেক বেশি ভালো রান্না করে কচুর শাকটা। তো কচু শাকটা আমি নর্মাল করে দিয়েছিলাম, তারপরে মায়ের মধ্যে একটু মাছের মাথা আর তেল অ্যাড করেছিল। আজকের ওয়েদারটা তো সকাল থেকেই বৃষ্টি, আবার নিম্নচাপের বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ওদিকে আমাদের পাড়াতে পুজোর বাস পড়ে গেছে। পুজো তো এসে গেল, কিন্তু বিচার কোথায়, তাই না? জাস্টিস তো পেতে হবে। আর যেভাবে আমরা লেগে পড়ে আছি সবাই, আমার মনে হয় জাস্টিস আমরা পাবই। মা দুর্গার আগমনের সাথে সাথে আমাদের কিন্তু বিচারও চলে আসবে। তো চলো দিনটা শুরু করি। এবারে ওপরে চলে এসেছি, এসে বানাচ্ছি এখন দুধ। মানে দুধটা জালে বসিয়েছি, দুধ বানানোর তো কিছু নেই, <laughs> মানে দুধটা জালে বসিয়েছি, কারণ আদু ওদিকে উঠে যাবে, আর ও উঠে গেলেই ওকে ফ্রেশ করিয়ে ওকে ব্রেকফাস্ট করাতে হবে। ওরে বাবা, বাবুর তো এমনিই খাবারে মন থাকে না, তার মধ্যে এখন আবার শরীরটা খারাপ, তো আরোই সে খেতে চায় না। ফ্রিজে মিষ্টি থাকলে কতক্ষণে সেটা শেষ করব তার জন্য কিন্তু লেগে পড়ে থাকি। সকালবেলাই আমার ইচ্ছা হলো আজকে এই মিষ্টিটা খেতে। এটাকে বলে কি ক্ষীরকদম, হ্যাঁ আমি নামটা ভুলে যাই। তো ক্ষীরকদমের বাইরের দিকটা খেতে আমার বেশি ভালো লাগে, কারণ ওটা বেশ সন্দেশ সন্দেশ ব্যাপার থাকে, আর ভেতরেরটা গুড়গুলা মিষ্টি থাকে, ওটা অতটা ভালো লাগে না, বাট তাও খেয়ে নিলাম এই ওয়েদারটা দেখতে দেখতে। এই দেখো, এই অ্যাঙ্কলেটটা আমি এসপ্ল্যানেড থেকে কিনেছি 30 টাকা দিয়ে। কে আর নজর দেবে, স্টাইল করার জন্যই জাস্ট পরেছি। আর এদিকে আমার খাটের অবস্থা এরকম, বাট চুটকি বাজিয়েই আমি এটাকে চেঞ্জ করে ফেলবো এরকমই। এই সত্যি যদি এরকম চুটকি বাজিয়ে সমস্ত কাজগুলো হয়ে যেত কি ভালোই না হতো বলো।
নে দাঁড়া, ঠান্ডা হোক, গরম আছে, আমি খাচ্ছি।
এরপরে চলে এসেছি ডিম খেতে। আমার আর আদুর ডিম পার্টি হচ্ছে, কারণ আমারও খুব খিদে পেয়ে গেছিলো, মিষ্টিটা খেয়েছিলাম আর সেরকম কিছু খাওয়া হয়নি।
হ্যাঁ, এটা এরম ভাবে খেতে হয়। এই ডিমটা নিবি, একটু নুন লাগাবি, এটা।
তো ওকে ডিম সেদ্ধ দিলাম, ভাবলাম আমিও একটা ডিম সেদ্ধ খেয়ে নিই। ওকে একটু লবণ দিয়ে ডিম খাওয়াটা শেখাচ্ছিলাম, বাট বাবু তো আমার খাই না ঠিক মতোভাবে। এই ডিমটাও যে একটা গোটা দেখছো, এটাও হাফ ডিম খেয়ে বাকিটা রেখেই দিয়েছিল, ওটা পরে আমিই খেয়ে নিয়েছিলাম।
আয়।
তো সে আর এখন টিভি দেখবে না, সে মামামের সাথে গল্প করতে করতে ডিম খাবে, তাই সে টিভি বন্ধ করে দিয়ে চলে এসছে।
হুম হুম দাঁড়া দাঁড়া, ধর, আমি দাগিয়ে দিচ্ছি, দাঁড়া। পুরো বেশি নুন লেগে যাবে, খেতে পারবি না। বেশি নুন লেগে গেলে খেতে পারবি না। না না, খা, কামড় দে, ধর।
আর এদিকে আমার শখের সোফাটাকে বাঁচানোর জন্য আমি একটা বিছানার চাদর এরকমভাবে বিছিয়ে রাখি, বাট সেটার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো আবার চুটকি বাজিয়ে এটাকেও আমি ক্লিন করে ফেললাম। আমার এই স্যাটারডে সানডে বাড়ি যখন থাকি, মেন কাজ থাকে আমার ঘরটাকে ঠিকঠাক করে রাখা। বাকি দিনগুলো তো মোটামুটি দিদি পরিষ্কার একটু করেই দিয়ে যায়, অতটা চিন্তা থাকে না। অনেককেই বলতে শুনি বা অনেক সময় পোস্ট দেখি যে যারা Working Woman হয় তাদের ঘর সংসারের অতটা চাপ নিতে হয় না, বাট এটা একদমই ভুল কথা। আমি অ্যাজ আ Working Woman হয়ে আমি বুঝেছি, আমাকে যেমন বাইরেটাও দেখতে হয়, অ্যাজ ওয়েল অ্যাজ আমাকে ঘরটাও সামলাতে হয়। আর অফিসে তো তাও ছুটি পাওয়া যায়, কিন্তু ঘর সংসারের দিক থেকে কিন্তু একটুও ছুটি পাওয়া যায় না।
এখন বাজে 6টা, সেম তুমুল হারে বৃষ্টি পড়ে যাচ্ছে এখনো পর্যন্ত। কি হয়েছে বলো? দেখ কি বৃষ্টি হয়েই চলেছে। এই দেখ, এবার এটাকে একটু কিছু খাওয়াবো, ভাবছি একটু চকলেট শেক বানিয়ে দেবো, ওরিও শেক বানিয়ে দেবো। ব্যাস, দুধটা হালকা গরম করে নিই, তারপর একটু ঠান্ডা করে একটু ওরিও শেক দেবো। খেলে আমার ভাগ্য ভালো। ওরিও বিস্কিট সব বাচ্চারা কত ভালো খায়, এ কিছুতেই খাবে না, ওই শেক করেই খাওয়াতে হবে। ওরিও শেক খাবি? কি খাবি? হ্যাঁ দেখো কার খেলা, এটা খেলা, জলে ড্রামের মধ্যে সমস্ত গাড়িগুলোকে ফেলা, এটাই হচ্ছে ওর খেলা এখন। উফ, আজকে হঠাৎ করে মনে হলো ওকে একটু ওরিও শেক দিই, তো ফার্স্ট টাইম দেবো। এখানে ওরিও বিস্কিটটা নিয়েছি, আর তার সাথে না ওর পিডিয়াশিওর খায় সেটাও গুঁড়োটা নিয়ে নিয়েছি। এবার আমি ভুল করে দুধটা হালকা গরম বসিয়ে দিয়েছিলাম। কি দেখাবি?
এটা
কি আবার দেখাবে? এটাকে আটকে দিতে হয়েছে এর মধ্যে। তুই হাতটা সরা, দেখানো যাচ্ছে না তো, দেখ তোর হাত দেখা যাচ্ছে এখানে। এটা মানে বল কি বলবি?
এখন এ পাশে ঢাকা আছে,
ঢাকা আছে এ পাশে, আচ্ছা তারপরে আর
দাই ভিতরে,
গাড়ি ভেতরে, আচ্ছা আর
বড় দাই নিচে,
বড় গাড়ি নিচে, আর
বড় দাই ডুববে না,
বড় গাড়ি হ্যাঁ
এ বড় দাই।
এই যে বাবুর জন্য ওরিও শেক বানিয়েছি। মুখটা দেখো ওরিও শেক দেখে। কার কোন বাচ্চার, বাচ্চা বড় সবার এই জিনিসটা খুব ভালো লাগে খেতে। কোন বাচ্চা আছে যার এই জিনিসটা খেতে বাজে লাগে তুই ছাড়া পৃথিবীতে? চল, আচ্ছা জল খাবি তো?
না
চল জল দেবো।
যাবো না,
তাহলে এখানে একা থাকবি? লাইট বন্ধ করে দেবো কিন্তু।
না।
বাইরে তো তুমুল বৃষ্টি পড়ছে, আর ঘরে ছিল একটু কাঁচা ভেজিটেবল চপ, তো সেটা একটু ভেজে নিলাম আর তার সাথে কফি। আহা, সন্ধ্যেটা পুরো জমে গেল জাস্ট।
সেটা ধন্যবাদ।
তুমি আমাকে কি বলে ডাকো?
চিকুয়াই চিকুয়াই ধন্যবাদ।
এই সোনা বাচ্চা।
দুটি পোতা, দুটি পোতা দুটি পোতা বই যাচ্ছি।
গুটি পোকা বলে ডাকো তুমি? আমার গুটি পোকা।
দুটি বই যাচ্ছি।
গুটি বলে ডাকো। আর আমি তোমায় কি বলে ডাকো?
দুটি বই তোনা বাচ্চা দুটিটা।
আর আর আর
তোনা বাচ্চা দুটি। দুটি। মা, আমি বই যাচ্ছি।
তুমি ভুলে গেছো? আমার জান পাখিটা কে?
তোনা বাচ্চা দুটি।
গুটি, আমার গুটি পোকা।
না, তোনা বাচ্চা।
সোনা বাচ্চা।
মা, আমি বই যাচ্ছি।
ভুলে গেছো?
হুম।
আচ্ছা।
তোনা বাচ্চা বই যাচ্ছি না।
আচ্ছা।
দুটি পোতা বই যাচ্ছি।
আচ্ছা।
তোনা বাচ্চা দুটিটা।
আচ্ছা।
তোনা বাচ্চা, আমি দুটি পোতা বই যাচ্ছি।
আচ্ছা।
দুটা তোনা বাচ্চা।
আর তুমি তোতা পাখি।
তোতা পাখি।
এখন শুয়ে পড়বে তো? চলো গুড নাইট, গুড নাইট বলে দাও। সারাদিন বৃষ্টি, জামা কাপড় ঘরের মধ্যে মেলা শুরু হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। এবার আদুকে ঘুম পাড়াবো, 11টা বাজতেই চললো। হ্যাঁ, tata, good night.
Tata দুটি দি। Tata, good night. আর আমি শুবো না।